ময়ূর সাদা থাকে,
সাদা ময়ূর বলে থাকে না, না বলে বলতেছে। মাশাআল্লাহ, ময়ূর আওয়াজ করতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আবারও বলতেছি মাশাআল্লাহ বলেন, এটা আল্লাহর সৃষ্টি। আমরা যদি আমাদের ফার্মে কোনো ভালো আপডেট পাই, এবং ভালো আপডেট হোক অথবা না হোক, আল্লাহর নাম মাশাআল্লাহ। আর আমরা প্রত্যেকটা সুন্দর জিনিস দেখলে মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, ময়ূরের ডিম আমি আপনাদেরকে কাছে থেকেও দেখাবো, এবং আমরা যে খাবারগুলা দেই এটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে আগে দেখাই, বেশি পরিমাণে ডিম পাওয়ার কারণ কি? বিটল, এতে রয়েছে হাই প্রোটিন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ফার্মের একটা খুশি সংবাদ, আমরা একটা নতুন প্রাণী নিয়ে আসছি, নতুন পাখি নিয়ে আসছি আমাদের ফার্মে। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আশা করি যারা হাতে সময় আছে আমাদের ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। চলেন দেখা যাক। আলহামদুলিল্লাহ নিয়ে আইসা পড়ছি। কি নিয়ে আসছি এটা এনামুলে কইব, কি নিয়ে আইছি?
কি রে,
<laughs>
আশের বাচ্চা নাকি সাদা?
সাদা বলে হাঁসের বাচ্চা। আলহামদুলিল্লাহ নিয়ে আসছি, বহুদিনের অপেক্ষা, আমাদের বহুদিনের অপেক্ষা, বহুদিনের আশা।
সাদা।
আপনারা দীর্ঘদিন যাবত দেখতেছেন আমাদের ফার্মে আমরা কিন্তু ব্লু কালার যে ময়ূর আছে, ব্লু কালারের ময়ূর পুষতেছি। অনেকেই হয়তো আমাকে বলতেছেন যে ভাই সাদা কালারের ময়ূর সংগ্রহ করেন, অন্যান্য যে কালারগুলো আছে অন্যান্য কালারের ময়ূর সংগ্রহ করেন। এনামুলে কি সাদা ময়ূর আজ পর্যন্ত দেখছে কিনা স্বচক্ষে, ওইটাও তাদেরকে জিজ্ঞাসা করবো। এবং আমরা কিন্তু আলহামদুলিল্লাহ দীর্ঘদিনের অপেক্ষা আমরা সফল, আমরা আমাদের ফার্মে কিন্তু সাদা ময়ূর নিয়ে আসছি। এখন থেকে ইনশাল্লাহ আমরা আমাদের ফার্মে যত কালারের ময়ূর আমরা সংগ্রহ করতে পারি দেশের ভিতর থেকে, আমরা কিন্তু সবগুলা সংগ্রহ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আরো খুশির খবর আছে আপনাদের জন্য, আপনারা যারা এই ধরনের এক্সোটিক্স অ্যানিমেল পুষতে চাচ্ছেন, ময়ূর পাখি পুষতে চাচ্ছেন, ফিসেন পুষতে চাচ্ছেন, আসলে এগুলা থেকে কি প্রফিট আসে কিনা, আমি এগুলা পয়সা আমার খামার থেকে কি আমি লাভ করতে পারতেছি কিনা, লাভ লস আমি আমার খামারে যা ঘটে আমি আপনাদের মাঝে তুলে ধরি। আমার খামারে পাখি যদি একটা লঙ্কর বা যে রেগুলার রাত্রে এসে আক্রমণ করে, আক্রমণ করলে দেখায়, আমার মেশিনের ডিম নষ্ট হইলে দেখায়, আমি কিন্তু সব দেখাই। এরকম না আমি কাউকে উৎসাহিত করতেছি যে খামার করেন আর কোটিপতি হয়ে যান, এরকম কোনো কিছু না। আমি আমার লাভ লসটা তুলে ধরি এই কারণে, আমার লাভ লসটা দেখে আপনারা ধারণা পায়া যারা এই ধরনের জিনিস করতে চাচ্ছেন তারা একটা সঠিক সিদ্ধান্ত যেতে পারবেন, ভুলের ভিতরে থাকবেন না। যাই হোক আলহামদুলিল্লাহ, একটু বাহিরেই দেখাই আগে, পরে আমরা ঘরে নিয়ে ছাড়বো।
আমি দেই একটু আগে।
হ্যাঁ বলে আগে দেখবো।
ইয়া আল্লাহ, সাদা ধবধবা।
দাঁড়াও, আগে আগে বলতেছি, যারা অ্যানিমেলস লাভার আছেন অথবা আমার এই ভিডিওটা যাই দেখতেছেন না কেন, মহান আল্লাহ পাকের নাম মাশাআল্লাহ, এটা বললে যদি আমরা মাশাআল্লাহ বলি, আল্লাহর নাম নেই, তাতে কারো কোনো ক্ষতি হবে না। কমেন্টে যায় আপনার মাশাআল্লাহ লিখতে হবে না, এটা একটা আল্লাহর সৃষ্টি, এটাকে দেখা যদি মাশাআল্লাহ আপনি বলেন, হয়তো আল্লাহ এই উসিলাও আপনাকে এই ধরনের পশু পাখি পালার তৌফিক দান করবে, বা আল্লাহর নাম নিলে আল্লাহ পাক আপনার প্রতি খুশি হবে। যাই হোক, আল্লাহর নাম নেওয়াতে কারো কোনো ক্ষতি হবে না। তা আমরা চেষ্টা করবো মাশাআল্লাহ একবার হইলেও বলবো। সবাই মাশাআল্লাহ বলছেন তো? যাই হোক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইরো না, যেহেতু নতুন জায়গায় নিয়ে আসছি, এখন যদি হঠাৎ করে সাইরা দিই, যদি আবার উড়াল উড়াল বলতে এদিক সেদিক ছোটাছুটি করে, দেখি ওইটা ওইটা বাইরে যেতে না বাইরে।
এলা সুন্দর। এটা ময়ূর।
হ্যাঁ, সাদা কালারের ময়ূর। এই এই একটু কাছাকাছি আইও, ঝুটিটা কিন্তু ওই যে হয়তো খাঁচাই করে আনা হয়েছে বা ইয়া করা হয়েছে, দেখাই যে দেখাও ঝুটিটা, মাথার যে ঝুটিটা আছে, এই যে হ্যাঁ ঝুটি হইতাছে। আচ্ছা আমরা খাঁচাই নিয়ে সাইরা দেখাই, এভাবে আসলে ছাড়লে উড়াল দিব।
উড়াল দিত না, এটি উড়াল বা
যাই হোক মাশাআল্লাহ, সাদা ময়ূর নিয়ে আসছি।
ময়ূর সাদা থাকে।
সাদা ময়ূর বলে থাকে না, না বলে বলতেছে। মাশাআল্লাহ, শুনো তোমরা কিন্তু আমার টাইম হইবে, আমার কথা শুনবা, হ্যাঁ
আমার টেম হইব কোনটা? এটা এটারে আমি টেম করে দেবো।
সবকিছু তুলে ধরবো, সময় নষ্ট করবো না। ঢুকে যাও বাবু। এই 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 যে আচ্ছা, এটা ফুল সাদা আর একটু ময়লা বইরা আর কিরকম হয়েছে, নিয়ে আয়ো কার্টুন নিয়ে আয়ো।
এত সাদা কে?
মাশাআল্লাহ, ধরে না বল কার্টুনতে বাইর করে দাও। আঙ্গাও আঙ্গাও, দরজা খোলো, কার্টুনটা লও এবার। আরেকটা শিক্ষণীয় বিষয় আছে, দূর থেকে যখন আপনারা জার্নি করাবেন, পশু পাখি যখন কোথা থেকে দূর থেকে সংগ্রহ করে নিয়ে আসবেন, তখন কি দিবেন? তাদেরকে লাইসোভিটের পানি দিবেন। সর্বপ্রথম লাইসোভিটের পানিটা দিবেন। আর অথবা যদি আপনাদের কাছে ওষুধ এই ধরনের মেডিসিন লাইসোভিট না থাকে, তাহলে লেবু আছে না, লেবু, একটা লেবু রস আপনি 1 লিটার পানিতে ইয়া করে লেবু রস দিবেন। মাশাআল্লাহ, আপাতত যেহেতু একটু নতুন জায়গায় একটু ছোট, এই কারণে কিন্তু আপাতত আমরা তাদেরকে এই জায়গায় ছাড়ছি। আর একটু কাছাকাছি দেখাও, সাদা ময়ূরগুলা দেখাও, দরজা খুললা দিলাম,
সুন্দর, ভালো সুন্দর।
সুন্দর না? মাশাআল্লাহ। তাদেরকে যে আমরা সর্বপ্রথম আপনারা দিবেন লাইসোভিটের পানি, আর যদি লাইসোভিট না থাকে তাহলে লেবুর পানি দিবেন। আর আমরা যেটা দেই, আমরা কিন্তু আপাতত তাদেরকে আমরা দিব যে স্টার্টার ফিড আমরা রেডি করে রাখছি। স্টার্টার ফিড, ব্রয়লার মুরগির যে ছোট বাচ্চা অবস্থায় যে ফিডটা খাওয়ানো হয়, এই ফিডটা। আলহামদুলিল্লাহ, আমরা এই ময়ূর থেকে বেশি পরিমাণে ডিম পাওয়ার কারণটা কি, এটা আপনাদের মাঝে তুলে ধরবো, এবং আমরা আমাদের ময়ূরকে কি কি ধরনের খাবার দেই। আর আগে ডিমটা উঠায় নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ ময়ূরের ডিম আমি আপনাদেরকে কাছে থেকেও দেখাবো, এবং আমরা যে খাবারগুলা দেই এটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে আগে দেখাই বেশি পরিমাণে ডিম পাওয়ার কারণ কি, বিটল, এতে রয়েছে হাই প্রোটিন, হাই প্রোটিন। আর আপনারা জানেন ডিম দেওয়ার ক্ষেত্রে প্রোটিনের ভূমিকা কতটুকু। আর আমরা এই জায়গায় লেয়ার ফিড দিচ্ছি, আপাতত আমরা মিক্সার খাওয়াইতাম, কিন্তু আপাতত যেহেতু ডিম দিচ্ছে আমরা এই জায়গায় লেয়ার ফিড দিচ্ছি। লেয়ার ফিডের সাথে আমরা কিছু বিটল লার্ভা দিয়ে দিই, পরিমাপ মতো কিছু বিটল লার্ভা দিয়ে দিই। খাও খাও। এখন যেহেতু একসাথে দুই তিনজন ভিতরে ঢোকা হয়েছে, একটু ভয় পাচ্ছে। আর আগে দেখাই মাশাআল্লাহ, দেখেন ময়ূরের ডিম যারা দেখেন নাই, ময়ূরের ডিমের কালারটা কিরকম দেখেন, এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার কয় না এরকম আছে। এইগুলারে শুধু যে লার্ভা দিয়ে এরকম নাই, যে ময়ূরের যে বেবি আছে ময়ূরের বেবিরেও লার্ভা দিয়ে আসো দেখাই।
আর এই পাত্রটা কো, ডিমের পাত্রটা লো না, ডিমের পাত্রটা লো। হ্যাঁ, আপাতত আমরা এই যে এভাবে ডিমগুলো রাইখা দিই। এই যে ময়ূরের যে ছোট বাচ্চাগুলো আছে এগুলাও কিন্তু বিটল পোকার লার্ভা খায় প্রচুর পরিমাণে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে ময়ূরের ছোট বাচ্চাগুলো কিরকম ভাবে লার্ভাগুলো খাচ্ছে। আমরা কিন্তু এই ছোট বাচ্চাগুলোরও নিয়মিত বিটল পোকা লার্ভা দিয়ে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, ময়ূরের ডিম অনেকে জিজ্ঞাসা করেন যে আসলে ময়ূরের ডিম আমরা কি দিয়ে ফুটাই। অপশন আপনার তিনটা। আপনারা ময়ূর যে জায়গায় ডিম পারে এই জায়গায় যদি সুন্দর একটা বাসা তৈরি করে দিতে পারেন তাহলে তারা নিজের ডিম নিজে ফুটাবে। তাছাড়া দেশি মুরগি দেওয়া ফুটাইতে পারেন, আর এই যে এরকম ভাবে অটো মেশিন যাদের আছে অটো মেশিনের ভিতরে ফুটাইতে পারেন। এখন আমি এই যে আমাদের একটা কোয়েল পাখির বাচ্চা, শুধু একটা বাচ্চা ফুটছিল এক বেসে, এই যে কি সুন্দর আওয়াজ করতে, এই গেল গাইলে এনামুল দুলা মেলম লেও মেলম।
যে দূর দে এডি।
এই যে এটা হচ্ছে আমাদের যে বফ হোয়াইট কোয়েল আছে, বফ হোয়াইট কোয়েলের বাচ্চা। আর আমি যে জিনিসটা দেখাচ্ছি, এই যে আমাদের এই ডিমগুলা কিন্তু মেশিনের সমস্যার কারণে, আমাদের এই যে এই ডিমগুলা কিন্তু মেশিনের সমস্যার কারণে নষ্ট হয়ে গেছে। এখন আমি আপনাদের কাছে যে জিনিসটা জানতে চাবো, যে যেহেতু আমাদের এতগুলা ডিম এই জায়গায় নষ্ট হয়ে গেছে, ময়ূর যেহেতু একটা দামি বার্ড, সেক্ষেত্রে আমরা চাচ্ছি না যে আসলে এই ডিমগুলা, ময়ূরের ডিমগুলা মেশিনে ফোটানোর জন্য, আমরা চাচ্ছি যে দেশি মুরগি দিয়ে ফোটানোর জন্য। যে আমরা বয় হোয়াইটের বাচ্চা, ছোট বাচ্চা ফুটছে, আমরা এটাকেও কিন্তু ওই যে মিলম খেতে দিচ্ছি, মিলম দিচ্ছি, এবং আপাতত কিন্তু আমরা ইনকিউবেটরের ভিতরে তার ব্রুডিং করতেছি, ইনকিউবেটরের ভিতরে রাখতেছি। আর সবচেয়ে এই যে দেখাইলাম যে আসলে লাভ লস মিলে কিন্তু ফার্ম, শুধু লাভ লাভ এরকম কিছু না। এই দেখেন কতগুলো ডিম আমাদের নষ্ট হয়ে গেছে, একটু ভুল বা একটু সমস্যা হওয়ার কারণে মেশিনের ডিমগুলো নষ্ট হয়ে গেছে। তাহলে আপনারা যারা ময়ূর পাখি পুষতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ ওইটাও ভালো। একটা ময়ূর থেকে যদি বছরে 8টা বাচ্চাও পান, আলহামদুলিল্লাহ ওইটা মোটামুটি এটা দামি বাট এবং একটা বাজারে ভালো একটা রেট পাওয়া যায়, করলে করতে পারেন। কিন্তু আমার কথা শুনেই করতে হবে এরকম না, আরো 2-4 জনে খামার ভিজিট করেন, পরিচালনাটা বুঝেন কিভাবে দেখতেছে, কিভাবে রক্ষণাবেক্ষণ করতেছে। কিন্তু আমি আমার জায়গা থেকে যেটা বলতে পারবো যে ময়ূর কিন্তু খুবই শক্ত প্রজাতির একটা প্রাণী, এগুলা সহজে কোনো কিছু হয় না। এই যে দেখেন কতগুলা ডিম নষ্ট হয়ে গেল। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা এটাই, এই সমস্ত অ্যানিম্যালস পোষার ক্ষেত্রে সর্বপ্রথম আপনারা 2-4টা ফার্ম ভিজিট করতে পারেন, অথবা নিয়মিত একজন লোকের আপডেট দেখতে পারেন। আমার ভিডিও দেখতে হবে এরকম না, যারাই ময়ূর পালতেছে, ধরেন এক ভিডিওতে তো সব তথ্য একদিনে তুলে ধরতে পারবে না কোনো লোকেই। তো এই কারণে যদি ওনার বৈশিষ্ট্যটা আপনারা 3-6 মাস ফলো করেন, 6 মাস একটা লোকের খামারটা আপনি ফলো করলেন, তাহলে জানতে পারবেন যে আসলে খামারের লাভটা কিরকম হয়, লসটা কিরকম হয়। অতিরিক্ত কথা বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে আমি সাবস্ক্রাইব করার কথা বলবো না, কারণ যদি ভালো লাগে, আমাকে পছন্দ হয়, তো আপনারা নিজে থেকেই সাবস্ক্রাইব করবেন।
আর যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সকলের কাছে দোয়া চাই যেন আমরা সফল হইতে পারি, যেহেতু আমাদের খামারটা নিয়ে আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারি। সকলে দোয়া করবেন এবং আমিও সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে তৌফিক দিক একটা ভালো মানের একটা খামার গড়ে তোলার জন্য, যেখান থেকে আপনারা আর্থিকভাবে লাভবান হতে পারবেন, নিজের কাজে দিনই কাজে টাকাগুলো ব্যবহার করতে পারবেন। এরকম একটা খামার, এরকম একটা পরিবেশ সবার গড়ে উঠুক, আল্লাহ সবাই তৌফিক দান করুক। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।